সেই কোনো কিছু উঠার আগে চারবার চিন্তা ভাবনা করে উঠতে হয়। মোটর সাইকেলের একটু অসুবিধা কম হয়, তো লোড গাড়িগুলো অনেকটা অসুবিধা। এই যে এই যে একেবারে পুরা আইল্যান্ডের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি blog নিয়ে একেবারে নতুন একটি জায়গায়। এটা হচ্ছে ঠিক জুরান দিয়ে ভিতর দোলাইপাড় যাওয়ার রাস্তা, মা দোলাইপাড় না সরি সরি দোলাই খাল। আর এখান দিয়ে সোজা হচ্ছে দয়াগঞ্জ। তো গরম টরম তো অনেকটা ভালো গরম পড়ছে যতটুকু বোঝা যেতেছে। আর এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আসার কারণ হইতেছে ফ্লাইওভার দিয়ে গেলে গুলিস্তান যেতে হলে অনেকটা জ্যাম ট্যাম পড়ে। সো এইটা দিয়ে একটু একটু কম টম জ্যাম ট্যাম পড়ে যতটুকু আমি আর কি যাই মাঝে মাঝে, কিন্তু সময়টা একটু বেশি লাগে। বাট এই রোদের কারণে এখান দিয়ে আসা। সামনে দিয়ে একটু রাস্তা খারাপ আছে, তেমন কিছু না, অল্প একটু রাস্তা খারাপ আছে, জাস্ট এই এতটুকুই ভাঙ্গা। আর এই দিক দিয়ে হচ্ছে ডাইন পাশে রাস্তা ছিল, ওইটা আর রেল লাইনের কি রাস্তা পরিণত করা হয়েছে, মানে এই দিক দিয়ে হচ্ছে রেলের রেলওয়ে করা হয়েছে। এমন একটার পিছনে পড়ে গেছি, দুলা খাইতে খাইতে জীবন শেষ। তো এই রাস্তাটা খুবই একটু বিপজ্জনক আছে, বিশেষ করে যখন মেঘ বৃষ্টি আসে তখন তো মানে নাজেহাল অবস্থা হয়ে যায় এদিক দিয়ে। তারপর কি আর করার, ব্লগিং শুরু করছি, blog তো করতেই হইব। তো আজকে এই প্রথম এই রাস্তার blog করলাম। আর সবসময় আমি যেদিক দিয়ে যাতায়াত করি ওই রাস্তাগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা। এই যে দেখেন কি অবস্থা, ম্যানহোলের ঢাকনা নাই, দুর্ঘটনার সম্মুখীন যদি পানি ভরপুর থাকে। অনেকে হয়তো যারা নতুন আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে, তাদের ক্ষেত্রে দেখা গেছে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশিটাই থাকে। আর অল্প একটু আছে এদিকে, আবার একটু ঝাঁকিয়ে এটা বেশি, খুবই খুবই মানে একটু অন্যরকম রাস্তা এই রাস্তাটা। তো যাই হোক, বিপদ আপদ শেষ করে তো তারপর একটু শান্তি। তো প্রায় ভালো রাস্তা চলে আসলাম। আর এদিক দিয়ে একটু রাস্তাটা একটু খারাপই, অবস্থা খারাপ, তবে ঠিক হয়ে যাবে এগুলো, আসলে বেশি দিন থাকবো না। আর এই দিক দিয়ে হইতেছে বিশেষ করে লেগুনা চলাচল করে বেশি, লেগুনা তাদের ফ্যাক্টরি আলাদা। এই যে দেখেন, এই যে ভাঙ্গা, মানে জায়গায় জায়গায় ভাঙ্গা রাস্তা। তো আসলে আমি প্রায় দয়াগঞ্জের দয়াগঞ্জের কাছাকাছি চলে আসছি। আর রাস্তাঘাট তো দেখাইতেছি আপনাদের, যে গরম পড়ছে, গরমে অনেকেই অবস্থা টাইট। আর সবাই একটু গরম টরম থেকে একটু সাবধান থাকবেন, কারণ গরম অনেক সময় অনেক শরীর অসুস্থ হয়ে যায় আর কি, যতটুকু আমি জানি। তো আসলে কি বলবো বুঝতেছি না, কারণ এতটা গরম, ভিতরে আমার হ্যামলেটের ভিতর দা মাথা অনেক মানে পানি পড়তেছে, টপটপ পানি পড়তেছে। তো রাস্তাঘাটে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাই, আর যতটা সম্ভব হয় আমি চেষ্টা করি অনেকটা ভালো করে দেখানোর জন্য। পানি মারা হইতেছে রাস্তার মধ্যে, গরম যথেষ্ট, কিন্তু লাভ নাই, একটু পরে আবার শুরু হয়ে যাব গরম, মানে রোদ টোদ শুরু হয়ে যাব। তো কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আমি প্রতিবারে আলোচনা করি, আর এটাই হইতেছে একটা ছোটোখাটো আমার ব্লগ, যেটা জুরাইন থেকে আমি দয়াগঞ্জের কাছাকাছি চলে আসলাম। আর সামনে যে ব্লগটা আমার বন্ধ করে দিতে হবে, কারণ ওই সামনে যে রাস্তাটা আছে ওইটা একটু একটু জ্যাম ট্যাম পড়ে, আর ওইখানে একটা সিরিয়াল ধরে উঠতে হয়, মানে এতটা উঁচু লেভেলের করছে রাস্তাটা। রাস্তাটা বলতে কি রেল লাইনের উপর দিয়ে আর কি যাইতে হয়, রেল লাইনের উপর দিয়ে। তো যদি ফ্রি থাকে তাহলে তো ইনশাল্লাহ দেখা পাবো। অবশ্য ফ্রি আছে, আমার যতটুকু সম্ভাবনা আমি দেখতেছি রাস্তাটা ফ্রি পাওয়া গেছে। এখানে একটি তেলের, তেলের না গ্যাস পাম্প আছে, তেলের পাম্প নাই এদিকে। এই জায়গাটা সবসময় আর কি একটু জ্যাম ট্যাম সবসময় থাকে, মোটামুটি অনেকটা জ্যাম ট্যাম থাকে। এই যে রাস্তাটা, যে রাস্তাটা এখন উঠবো আমি, এই রাস্তাটি আর কি অনেক সময় জ্যামে পড়ে থাকুন লাগে। যে দেখেন কি অবস্থা, যেই কোনো কিছু উঠার আগে চারবার চিন্তা ভাবনা করে উঠতে হয়। মোটর সাইকেলের একটু অসুবিধা কম হয়, তো লোড গাড়িগুলো অনেকটা অসুবিধা। এই যে এই যে একেবারে পুরা আইল্যান্ডের মতো। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।